বন্ধুরা, শীতকালে সবজি দিয়েই অনেক রকমের রেসিপি বানানো যায় এবং শীতকালীন সবজি তো খুবই ভালো লাগে, গরম ভাতে জাস্ট ওয়াও জমে যায়, তাই না? চলো বন্ধুরা, আজকে আমি তো ঘপাঘপ গরম ভাত ফাটাফট খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো কী দিয়ে খাচ্ছি দেখে নিই। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, কত বড় একটা ওলকপি। বন্ধুরা, এই কপিটা কি চেনো? আর কে চেনো কে চেনো না, প্রথম দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। অনেক বড় একটি ওলকপি, এটাকে বলে ওলকপি। তো অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না। তো যারা জানো না তারা তো জেনে নিলে, আমার কাছ থেকে শুনে নিলে এটা ওলকপি। আর খেতে কিন্তু দারুণ লাগে। আর ওলকপিটা দেখো এত বড় যে আমি একটা রেসিপি একদিনে বানিয়ে খেতে পারবো না, মানে অনেকটাই বড়। না হলেও এটা 700 থেকে 750 গ্রাম হবে একটা কপি। তো একটা কপি এত বড় রান্না করলে কত হবে বুঝতে পেরেছো তো? তাই জন্য আমি দুই ভাগে ভাগ করে নিলাম, দুটো রেসিপি বানাবো বলে। তো চলো প্রথমে খোলাটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি বটির সাহায্যে। আর কপিটা কিন্তু খুবই নরম একদম, মানে কি বলবো, এই কপিটা কিন্তু শুধুও খাওয়া যায়, জানো তো বন্ধুরা। অনেকে আছে এই কপিটা শুধু খায়, শুধু মুখে খেতে কিন্তু দারুণ লাগে, মিষ্টত্ব ভাব আছে এর মধ্যে, মিষ্টি মিষ্টি লাগে। তো চলো দেখো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একদম ছোট যে গ্রেটারের সাইজের যে ফুটোটা, ছোট ফুটোটা, সেটা দিয়ে হাফ আমি গ্রেট করে নেব, কারণ পুরোটা রান্না করলে খেতে পারবো না আমরা, সেই জন্য হাফটা আমি গ্রেট করে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, ওই যে বললাম শীতকালীন প্রত্যেকটা সবজি খুবই উপকারী এবং সবজি খাওয়াটা খুবই দরকার। এই সময় মাছ মাংসের থেকে আমি মনে করি সবজি খেয়ে খাওয়াটা খুবই ভালো এবং খুবই পুষ্টিকর। প্রত্যেকটা সবজি, শাক সবজি প্রত্যেকটাই পুষ্টিকর। আর এই সময়টা সব রকমের টাটকা সবজি পাওয়া যায়। তো দেখো আমি হাফটা গ্রেট করেছি, আর করব না, কারণ এই হাফটা দিয়ে অনেকগুলি হয়ে যাবে, দু তিনজন খেয়েও খেতে পারবে না। তো হাফটা তো গ্রেট করে নিলাম, আর যে হাফ ছিল তারও আমি হাফ নিয়ে নিচ্ছি, আর হাফটা রেখে দিচ্ছি অন্য কিছু রেসিপি বানিয়ে খাবো। কারণ এ এত বড়োটা বানালে আমরা এখন আজকে আছি মাত্র তিনজন মানুষ, তো তিনজন মানুষ খেতে পারবো না, সেই কারণে হাফের থেকেও হাফ নিলাম। এই যে হাফটা নিয়ে চ্যাপটা চ্যাপটা করে কাটছি, একটু বড় বড় সাইজের, এটা আমি ভাজা করব। আর খেতেও কিন্তু দারুণ লাগে, সত্যি কথা বলছি বন্ধুরা, সাথে থাকো, আজকের এই রেসিপিগুলো দেখবে। আর বাড়িতে যারা ওলকপি খাও তারা কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো। জাস্ট অনেকে অনেকভাবেই বানাও, অনেকেই হয়তো জানো, করেছো, পারো। তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের দেখাচ্ছি। আর যারা একদম নতুন, ওই যে বললাম যারা জানো না এটা কি কপি বা এটাকে কি বলে, তো এই ওলকপিটা যদি কোনো দিন বাজারে পাও অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। তো ওলকপিটা আমি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে আমি একটা এবার বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে আমি এবারে স্বাদ মতো নুন দিয়ে দেবো, মানে কপিটার মধ্যে নুন দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, আর দেবো গুঁড়ো লঙ্কা, আর দেবো জিরের গুঁড়ো। হ্যাঁ, তো দেখতে থাকো বন্ধুরা, নিশ্চয়ই সবই বুঝতে পারবে। তো নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা এবং জিরে দিলাম, দিলাম আদার পেস্ট আর রসুনের পেস্ট, আর ওই যে চা চামচের 4 ভাগের 1 ভাগ, কেমন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজটা না দিলে, নিরামিষই করলে পেঁয়াজটা স্কিপ করবে, রসুনটা স্কিপ করবে, নিরামিষও করা যায়। আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে করলাম। আর দিয়ে দিলাম এখানে বেসন। হ্যাঁ, বেসনটা দিয়ে বেশ সুন্দর করে আমি মেখে নেব। যদি লাগে মাখতে মাখতে মনে হয় যে আর একটু লাগবে, তখন দেবে, অবশ্য প্রথম অবস্থায় দেবে না। ডোটা ভালো করে বেশ খুব নরম হবে না, খুব মানে শক্তও হবে না, তো সুন্দর করে মেখে নিতে হবে। আর আমি তো দেখালাম যে হাফ ওলকপি নিয়েছি, তাতেই কতগুলি হয়ে যাবে কোনো ঠিক নেই, মানে কি বলবো। আমার আর একটু লাগবে বেসন, সে কারণে আমি দিয়ে দিলাম। বেসনটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো, বেশ সুন্দর করে চটকে চটকে মেখে নিতে হবে ওলকপিগুলো। আর ওলকপিটা এতটাই নরম, ধুয়ে চেপে চেপে রস ফেলে নিয়েছি জানো তো, মানে আর নুন মাখিয়ে দিয়েছি, নুন দিয়েছি মানে এবারে জল বেরোতে থাকবে। এই কপি হচ্ছে এইরমই। তো দেখো খুব সুন্দর একটা সফট do হয়ে গেল। এটা কিন্তু এই অবস্থাতেও বেশ বড়া ভেজে খেতে পারো, মানে কি বলবো, খুবই টেস্ট এই কপিটা, খুবই ভালো লাগে। আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা। এখন তো ধনে পাতা সিজন, বাড়িতে ধনে পাতা থাকলে অবশ্যই একটু ধনে পাতা দিয়ে দেবে যারা খাও, আর যারা খাও না তাদের দরকার নেই, ধনে পাতা ছাড়াও তোমরা করতে পারবে, কেমন? এটা ধনে পাতা ছাড়াও খাওয়া যায়। তো ছোটো ছোটো কুচি কুচি করে আমি ধনে পাতা দিয়ে দিলাম একটুখানি। ধনে পাতাটা দিয়ে আবারও একটু মেখে নেব।
নতুন ও পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা একদমই নতুন আজকে আমার চ্যানেলে এসেছো, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে এই চ্যানেলটির সাথে থেকো। সামান্য একটি ছোট্ট চ্যানেল, এগিয়ে যেতে তোমাদের সাপোর্টের অনেকটাই প্রয়োজন। তো দেখো আমি যে ওই যে ভাজার জন্য কেটে রেখেছি, বললাম না এগুলো ভাজা করব, ওর মধ্যে নুন, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা, সাথে একটু স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম মিষ্টি। হ্যাঁ, এই কপিটা কিন্তু একটু এমনিতেই মিষ্টি মিষ্টি লাগে, তো আমি মেখে কিছুক্ষণ রেখে দেবো। তোমরা চাইলে এখানে মিষ্টি দিতে পারো, নাও দিতে পারো। তো আমি একটু মিষ্টি দিলাম, মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগবে, ঝাল যে দিয়েছি সেই কারণে। নুন, মিষ্টি আর ঝাল দিয়ে ব্যালেন্সটা ঠিকই হবে, তাই না? আর এদিকে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, কারণ মেখে বেশিক্ষণ রাখা যাবে না, ওই যে জল ছেড়ে দেবে তোমার ওই ব্যাটারের থেকে, সে কারণে। প্রথমেই আমি একটু বেশি তেল দিয়েছি যেহেতু, প্রথমেই আমি কফিগুলো ভেজে নেব। ওলকপিটা প্রথমেই ভেজে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ওলকপি। ওলকপিটা প্রথমেই একটু বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি, যেগুলো ভাজা করবো বলে কেটেছিলাম তো ওটাই আগে ভেজে নিলাম। ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর একটু ঢাকা দিয়ে দিয়ে অবশ্যই ভাজতে হবে, কারণ নাহলে একটু সেদ্ধ হতে অসুবিধা হবে। সেদ্ধ করার জন্য এটা তো আমি আলাদা করে সেদ্ধ করি নাই, তো সেদ্ধ করার জন্য মিডিয়াম আঁচ রেখে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। খেতে কিন্তু দারুণ লাগে। তুমি যদি এই ওলকপিটা মুড়ির সঙ্গেও ভেজে খাও না, খেতে ভীষণ ভালো লাগে জানো তো। মুড়ির সঙ্গে ভাতে বা রুটি, মানে খুবই সুন্দর লাগে। বেশ শুধু মুখে বসে বসে তুমি খেতে পারবে ভেজে নিয়ে। হ্যাঁ, তো দেখো আমি এপিট ওপিট লাল করে ভেজে নিচ্ছি। আর এই ভাজাতে আমি একটা জিনিস দেবো, সেটা হচ্ছে সাদা তিল। একটু সাদা তিল দিয়ে দেবো, খেতে আরও দারুণ লাগবে। তোমরা চাইলে সাদা তিলের বদলে পোস্তও দিতে পারো, জানো তো, খেতে খুবই ভালো লাগে। দেখো সেদ্ধ হয়ে গেছে, ওই যে ঢেকে ঢেকে করেছি সেই কারণে সেদ্ধ হতে সময় লাগে নাই, বুঝেছো? আর দিয়ে দেবো এবারে সাদা তিল। ওই যে বললাম হাফ চামচের মতো সাদা তিল দিলাম। বেশ ভালো করে সাদা তিলটা দিয়ে ভেজে নিচ্ছি। আর সাদা তিলগুলো তেলের মধ্যে ভেসে যাচ্ছে, যাক কোনো অসুবিধে নেই। ওই যে করব ব্যাটারটা রেখেছি, কোপ্তাগুলো আমি ওলকপির কোপ্তা করবো বলে ওলকপিটা তো মেখেই রেখেছি, তো কোপ্তার মধ্যে সাদা তিলগুলো যাবে, আরোই ভালো লাগবে। তো এর মধ্যেও অল্প অল্প আসছে ভাজার মধ্যে, ভাতের সঙ্গে গরম ভাতে খেতে দারুণ লাগবে। এটা মুড়ি দিয়েও খেতে পারবে জানো তো, এই ওলকপি ভাজাটা মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে, রুটির সঙ্গেও খেতে পারবে, বা তুমি এইভাবে প্লেটে নিয়ে শুধু মুখেও খেতে পারবে। এতটাই লোভনীয় হয় আর এতটা ভালো লাগে, সুস্বাদু। তো দেখো ওলকপিটা তো ভাজা হয়ে গেল। এবারে আমি ওই তেলের মধ্যেই আমি এরম গোল গোল করে কোপ্তার আকারে ওই যে মেখে রেখেছি ওলকপিটা, কোপ্তা করবো বলে কোপ্তার আকারে আমি ভেজে নিচ্ছি, গোল গোল করে ভেজে বেশ লাল লাল করে ভাজতে থাকবো। তো দেখতে থাকো বন্ধুরা, তবে একটা লাইকের সাথে লাইক দিতে কেউ কিন্তু ভুলে যেও না। একটা লাইক দেওয়ার জন্য কোনো কিছু লাগে না, কেমন বন্ধুরা? জাস্ট একটু প্রথমে লাইক করে অন করে রাখলেই কিন্তু বেশ ভালোই লাগবে দেখতে, তাই না? আচ্ছা, নতুন ও পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে আছো, এইভাবে আমায় সাপোর্ট করছো বলে। আর একদম নতুন বন্ধু যারা আছো তোমাদেরও সাপোর্টের প্রয়োজন, জানো তো এই চ্যানেলটা একদমই ছোট। এই ছোট্ট একটি চ্যানেল তোমাদের ভালোবাসা পেলে হয়তো কোনো দিন ভবিষ্যতে অনেকটি বড় হতে পারে, তাই না? তোমরা না ভালোবাসা দিলে এই চ্যানেলের কোনো মূল্যই নেই। তোমাদের ভালোবাসার অপেক্ষা এই চ্যানেল সবসময় বসে থাকে। তোমরা এতটা সাপোর্ট করো, এতটা ভালোবাসা দাও যে আমি ভুলতে পারি না। তোমাদের কমেন্ট, মিষ্টি মিষ্টি কমেন্ট আমি সব পড়ে শোনাতে পারি না, কিন্তু খুব ভালো লাগে আমার পড়তে। এতটাই ভালো লাগে যে কি বলবো, আমি প্রত্যেকেরই কমেন্ট পড়ি, কমেন্ট হয়তো তুলে ধরি না তোমাদেরকে। তো যত বন্ধুরা আমায় কমেন্ট করো তা তো সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আমার মতো যারা যারা ছোট ছোট ক্রিয়েটার আছো তাদের পাশে তো আছি, বড়দের পাশে হয়তো আমাদের পাশে যতটা না থাকে, আমরা বড়দের পাশে কিন্তু সবসময় থাকি। বড়দেরকে আমরা অবশ্যই স্মরণ করি। তো বড়দেরকেও বলবো তোমরাও একটু এই ছোট পরিবারকে তোমাদের সামিল করে নাও তোমাদের পরিবারে, সেটাই অনুরোধ করব। তো চলো বন্ধুরা, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, বলতে বলতে আমি কিন্তু কোপ্তাগুলো পুরো ভেজে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই কিন্তু আমি আর কিছু ফোড়নই দিলাম না, জাস্ট একেবারে ডাইরেক্ট পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। হ্যাঁ, পেঁয়াজটা একটু লাল লাল করে বেশ ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা, এক চামচ এক চামচ করেই দিয়ে দেবো। দেখতে পেলে তো বন্ধুরা, আদা বাটা রসুন বাটা এক চামচ এক চামচ করে 2 চামচ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো। বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। একটু গন্ধটা বেরাতেই আমি দিয়ে দেবো এবারে পরিমাণ মতো নুন। যেহেতু এটা আমি বেশি ঝোল করব না, কাই থাকবে, তাই নুনের প্রভাবটা আমি বেশি দিলাম না। প্রথমে নুনটা পরিমাণ মতোই দিলাম, যেহেতু বড়াগুলোতে নুন দেওয়া আছে। কালারের জন্য হলুদ আর গুঁড়ো লঙ্কা, যারা যেরকম ঝাল খাবে সেই বুঝে অবশ্যই ঝাল দেবে। আমি একটু ঝাল খাই বেশি, তাই গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর স্বাদ ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম তেলের মধ্যেই, তাহলে কালারটা আরও সুন্দর হবে।
এবারে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো একটা ছোট সাইজের, খুব বড় টমেটো দিলাম না, কারণ আমি যে বললাম রান্নাটা অল্প করছি, সে কারণে অল্প অল্প সব মশলা দিচ্ছি। সামান্য জল দিয়ে এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না একটা ভাজা গন্ধ বেরায় এবং যতক্ষণ না তেল ছাড়ে পুরোপুরি, সেভাবে তো আমি ভালো করে মশলাটা কষাতে থাকব। মশলাটা যত ভালো কষানো হয় রান্নাগুলো কিন্তু ততটাই ভালো হয়। এটা বোধহয় আমরা সব মানে যারা রান্না করি সাধারণত তারা আমরা সবাই জানি যে রান্নার মশলাটা অবশ্যই ভালো করে কষাতে হবে। কিন্তু যারা একদম নতুন, এখনও পর্যন্ত রান্না ঠিকঠাক পারো না, তাদের জন্যই বলছি রান্নাতে অবশ্যই মশলাটা প্রথমেই ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিলে রান্নাটা ভালোই হবে। তো অবশ্যই চেষ্টা করবে বন্ধুরা মশলাটা কষিয়ে নেওয়ার। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। আর মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো বন্ধুরা। তো আমি এবারে জল দিয়ে দেব পরিমাণ মতো। আমি এখানে একটু কাঁচা লঙ্কা দিলাম মশলা কষার মধ্যে, তাতে লঙ্কাটা একটু সেদ্ধও হবে এবং গন্ধটাও ভালো আসবে। পুরো তেল ছেড়ে দিয়েছে, এবারে তো বুঝতেই পারছো তেল যত ভালো করে ছাড়বে আর মশলা যত ভালো করে কষানো হবে ততটাই খেতে স্বাদ আসবে যে কোনো রেসিপি। তো মশলা কষানো কমপ্লিট। আমি এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু আমি বেশি কারি বানাবো না তাই জলটা খুব বেশি দিলাম না। খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি এই কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো কিন্তু খুব একটা যে শক্ত তা না, নরম আছে, তাই বেশিক্ষণ না ফুটালেও চলবে। জাস্ট 1 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে ঝোলটা ঢোকা পর্যন্ত। কোপ্তাগুলো ঝোল ঢোকার দরকার আছে, সেই কারণে ঝোল না ঢোকা পর্যন্ত আমি ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। হয়তো ওলকপি অনেকেই বন্ধুরা অনেকভাবেই খেয়েছো, এইভাবে একবার কোপ্তা কারি করে খেয়ে দেখো, এর স্বাদ মুখে লেগে থাকবে। মাছ মাংসকেও হার মানাবে, দেখবে তোমরা মাছ মাংস ফেলেও খাবে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। এইভাবে একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, নিরাশ হবে না।
তো বন্ধুরা, শেষে দিয়ে দিলাম আমি একটুখানি কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে এবার দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। যারা ধনে পাতা খাও অবশ্যই ধনে পাতা দেবে, আর না হলে নাও দিতে পারো। তবে এটা কিন্তু ভাত রুটির সঙ্গে জাস্ট জমে যাবে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখো। অনেকেই অনেকভাবেই খেয়েছো এবং রান্নাও করেছো, অনেক রেসিপি আমি দেখেছি। তো এই কোপ্তাকারিটা একবার অবশ্যই বানাবে, এটুখানি অনুরোধ রইল, বানিয়ে খেয়ে তারপরে আমায় বলো। তো কমপ্লিট আমার ওলকপির কোপ্তাকারি, এবং আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার তো দেখেই লোভ লাগছে। গরম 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 ভাতে আমি নিয়ে খেয়ে নেব, কারণ আমার তো দেখেই ইচ্ছে করছে এখনই নিয়ে খেতে বসি। আর ওলকপি ভাজাটা, আহা, ওটা তো শুধু মুখেই খাওয়া শুরু করে দিয়েছি, কোনো অসুবিধে নেই। আজকে আমার লোক সংখ্যা কম ছিল বলে বাড়িতে আমি বেশি বানাতে পারলাম না, নাহলে একটু বেশি করেই বানাতাম। দেখো কতটা লোভনীয় হয়েছে। কি বন্ধুরা, মনে হচ্ছে না চিকেন মটন দূরে ফেলে যাই দৌড়ে কোপ্তাকারির কাছে? হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে যে এখনই বসে পড়ি ভাতের থালটি নিয়ে। তো চলো, দেরি কেন, ভাতের থাল নিয়ে সত্যিই বসে পড়ি, আর না হলে তো দেরি হয়ে যাবে ভাত খেতে, তাই না? অতটা সামলানো সম্ভব না। তো ভাত নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ওলকপি ভাজা আর ওলকপির কোপ্তাকারি। জাস্ট জমে গেল গরম ভাতে টিফিনটা আমার। আজকে টিফিনে আমি ভাতই খেলাম, জানো তো, খেতে দারুণ হয়েছে। রান্না করার সাথে সাথে বসে পড়েছি গরম গরম, তো ভালো তো লাগবেই, তাই না? তো বন্ধুরা, অনেক কথা হলো, অবশ্য তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন নতুন রেসিপি করে খেয়ে। আর যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যখনই রেসিপি দেবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো।